এই যে দেখেন, ইশরাত আপাকে এই রোবটটা পছন্দ করছে না। দেখেন এই ইশরাত আপা যখন যাচ্ছে ও ঘুরে ঘুরে যাচ্ছে।
না, কিন্তু বলো এই কেন এই রোবটটা এত বড় রোবট?
আর এই এই যে এই যে রোবটটা কেন, এই রোবটটা কি, এটা ইশরাত আপা বলবে, বলেন।
এই রকম যারা খাবার অর্ডার করে রুমে তাদের জন্য এই যে রোবটটা খাবার নিয়ে যায়। এবং এখানে কোথায় জানি খাবারের ইয়াটা দেয়া, এই যে এই ড্রয়ারগুলোতে খাবার দেয়া থাকে। ও ওকে যখন মানে ডিরেকশন দিয়ে দেয়, প্রোগ্রাম সেট করে দেয়, ও ঠিক মতো ওই রুমে গিয়েই খাবারটা দিয়ে আসবে।
এই যে এই রোবটে ওকে খাবার দেওয়া হচ্ছে, এই বাস কি যেটা, এটা ই করার পরে রুম নাম্বারটা দেওয়ার পরে ওই খুলে গেল এবং খুলে যাওয়ার পরে ওকে যে খাবারটা দেওয়া হবে এবং খাবার দিয়ে আবার এই যে কিটা দিয়ে দিলে রুমটা অফ হয়ে গেল এবং ও আস্তে করে এই খাবারটা নিয়ে এখন ও চলে যাবে।
ও ডেস্টিনেশনে যাবে, কিন্তু কেউ বাধা দিলেই ও কিন্তু পথ ঘুরায়।
হ্যাঁ
ওই যে আমি এতক্ষণ
ও হ্যাঁ, ও যদি বাধা দেয়, ওকে বাধা দিলে ও সাথে সাথে
ইভেন একটা মজার ঘটনা শেয়ার করো যে আমরা হচ্ছে লিফটে পর্যন্ত সে আমাদেরকে দেখে সে লিফট চুজ করছে অন্যটা, সে আমাদের লিফটে ঢুকে নাই।
আমাদেরকে দেখে আমরা এত ডিস্টার্ব করছি ওকে।
সে যে ও অন্য রূপ অন্য লিফটে গিয়ে উঠছে।
অন্য লিফটে ঢুকে গেছে।
পুরো মানুষের মতো একটা জিনিস। আমার।